আয়াত ২৬। قد مكر الذين من قبلهم فأتى الله بنيانهم من القواعد فخر عليهم السقف من فوقهم وأتاهم العذاب من حيث لا يشعرون। অনুবাদ: অবশ্যই তাদের পূর্ববর্তীগণ চক্রান্ত করেছিল, অতপর আল্লাহ তাদের ইমারতের ভিত্তিমূলে আঘাত করেছিলেন, ফলে ইমারতের ছাদ তাদের উপর ধসে পড়ল এবং তাদের প্রতি শাস্তি আসল এমনভাবে যে তারা উপলব্ধি করতে পারেনি।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ।
এ আয়াতে কাদেরকে উদ্দেশ্য করা হয়েছে এ ব্যাপারে আলেমগণ বিভিন্ন মত পোষণ করেছেন। কোনো কোনো মুফাসসির বলেন এ দ্বারা নমরুদকে বোঝানো হয়েছে, যে নিজেকে ইলাহ বলে দাবি করেছিল এবং আকাশে উঠার জন্য সিঁড়ি স্থাপন করেছিল। সেই সিঁড়ির মূলোৎপাটিত করা হয়েছিল। তারপর আল্লাহ তাকে সামান্য একটি মশা দিয়ে শাস্তি দিয়েছিলেন, যা তার নাকের ছিদ্রপথে ঝুঁকে গিয়েছিল। তারপর ৪০০ বছর পর্যন্ত সে এই শাস্তি ভোগ করেছিল। তার কাছে ওই ব্যক্তি বেশি দরদি বলে বিবেচিত হতো যে দুহাতে হাতুড়ি দিয়ে তার মাথায় পেটাত। সে ৪০০ বছর মানুষকে পদনত করে রেখেছিল, তাই আল্লাহ তাকে ৪০০ বছর পর্যন্ত হাতুড়ের পেটা খাইয়েছেন। তারপর আল্লাহ তাকে মৃত্যু দেন। ইবন কাসির। কোনো কোনো মুফাসসির অবশ্য বলেন যে এ আয়াতের উদ্দেশ্য বক্তুনাসর। ইবন কাসির। তার সম্পর্কে বিভিন্ন বর্ণনা ইয়াহুদী ও নাসারাদের গ্রন্থে এসেছে। অবশ্য অধিকাংশ মুফাসসির বলেন যে এখানে কোনো সুনির্দিষ্ট লোক না বুঝিয়ে যারাই আল্লাহ দিন থেকে মানুষকে বিরত রাখার জন্য বিভিন্ন পদ্ধতি ও কুকৌশল অবলম্বন করেছিল তাদের সবার জন্য উদাহরণ হিসেবে পেশ করা হয়েছে। ইবন কাসির। বিভিন্ন সূরায় আল্লাহ তাআলা এ বিষয়টি বিভিন্নভাবে বর্ণনা করেছেন। দেখুন সূরা ইব্রাহিমের ৪৬, সূরা নূহের ২২, সূরা সাবার ৩৩ নাম্বার।